আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খাদ্দামা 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 শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে যাইতেছি। এখন কিছু পাবলিকের কারণে মনে হইতেছে যে আমাগো মতো খাদ্দামা আর বাঁচার উপায় নাই। কারণ কথাটা কেন বললাম, অভাবের তাড়নায় গেছিলাম সৌদি আরব। সৌদি আরব মানুষের বাসায় দিন রাত পরিশ্রম করে কাজ করে তারপরে দুইটা টাকা ইনকাম করে সচ্ছলতা ফিরে আনছি। সারাদিন যে কাজ করছি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখন মানুষ যেভাবে যে কথাগুলো বলতেছে এই হিসেবে আমাদের মতো মেয়েদের বেঁচে থেকে লাভ নাই। আমরা খাদ্দামা, হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা গার্মেন্টসে কাজ করে খাইতেছে বাংলাদেশে, তাতে সমস্যা নাই। হাজার হাজার মেয়েরা বিদেশ গেছে, তাতে সমস্যা নাই। সবাই রে বাদ দিয়ে এই আমার সংসারের মধ্যে এসে ঢুকবো, দিন ভরে আমাকে নিয়ে এই খাদ্দামা খাদ্দামা শুরু করব। এখন একটা কথা বলি, সৌদি আরবে কাজের মেয়েদের দিকে সৌদিয়ানরা ফিরেও তাকায় না, আমি যতটুকু জানি। এখন বাংলাদেশে কিছু কিছু প্রবাসীর বউ আছে, ক্রিয়া করে টাকা পয়সা নিয়ে বাইরে যায়, তাই বলে কি সকল প্রবাসীর বউরে খারাপ বলা যাইবো? যাইবো না। এখন প্রবাসে কিছু কিছু মেয়েরা আছে একটু খারাপ, কিংবা এক একটা কিছু ইন্টারভিউ দিছে খারাপভাবে কফিলকে নিয়ে। এখন আপনারা ধরে নিয়েছেন বাঙালি মানুষ এমন যে সব মেয়েরা খারাপ, তাও মানলাম। আপনি দশ বছর ধরে সৌদি আরব আছেন, আপনি কি কখনো শুনছেন সৌদি আরব নয় বছরের একটা শিশু হয়েছে? আপনি বিশ বছর ধরে সৌদি আরব আছেন, আপনি কি শুনছেন রাস্তার একটা পাগল প্রেগনেন্ট অবস্থায় পাইছেন? কিন্তু সেটা বাংলাদেশে হয়, বাংলাদেশে অহরহ ঘটে। সেই কিছু কিছু বাঙালিরা আমাকে সারাদিন গাইলায় আমি খাদ্দাম, আমার বাঁচার কোনো অধিকার নাই। এই মানুষটারে যে গাইলায়, আল্লাহ এমন একটা মানুষ মিলাই দিছে, সে কখনো কিছু মনে করে না। মানে আরে কি গালি দেয় যে খাদ্দামারে বিয়ে করছাকে, মানে খাদ্দামারে বিয়ে করে একটা নারীরে সুন্দর একটা জীবন দিছে, এইটা এই মানুষের অপরাধ, সেটা আপনার চোখে হতে পারে।
আমি যে কাদ্দামা বিয়ে করছি এই কারণে যে আমাকে গালি দেন, যারা এখানে এই কমেন্টগুলো করেন আপনারা একটা করে দেখান তো, আপনারা তো পারবেন না। আপনারা পারবেন কাদ্দামার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে করার, কাদ্দামাকে হাজারো স্বপ্ন দেখায় তাদেরকে নিঃস্ব করে দেওয়া। আমি টিকটকে দেখছি হাজারো মেয়ে, প্রবাসী মেয়ে অনলাইনে এসে কালে কাঁদতেছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করে নাই, টাকা পয়সা সব নিয়ে আর যোগাযোগ বন্ধ করে দিছে। হাজার হাজার প্রবাসী মেয়েরা আছে এখনো, একটা দুইটা না। সেই জায়গা থেকে আমি একটা মেয়ের বিয়ে করছি, সংসার করতেছি। থাকলে একটা খাদ্দামা বিয়ে করে আপনারা সংসার করে দেখান। খাদ্দামা বলে কারে? খাদ্দামা, খাদ্দামা বাসাটা আসছে কোত্থেকে? খাদ্দামা বাসাটা কি? আসলে আমাদের বাংলাদেশের অনেক মানুষ জানে না খাদ্দামা জিনিসটা কি। এটা বিদেশের বাসায় একটা একটা মেয়ে বিদেশে কাজ করতে গেলে এটারে বলে খাদ্দামা।
কাজের মানুষকে খাদ্দামা বলে মেয়ে হলে, কাজের ছেলেদেরকে আমেল বলে। এটা বাংলাদেশের মানুষ কয়জনে জানে, কয়জনে বা বুঝে? কমেন্টগুলো যে করেন, এই যে কপিলের সাথে এটা করছে, ওইটা করছে, এটা হয়েছে, সেটা হয়েছে, আপনারা কি দেখছেন নিজের চোখে কোনো সময় দেখছেন? আপনারা কি প্রমাণ দিতে পারবেন এরকম? কারো কাছে প্রমাণ আছে এরকম যে করছে?
প্রমাণ ছাড়া আপনারা একটা নারীকে এইভাবে বাজেভাবে কথা বলেন। আরে ভাই, প্রমাণ নিয়ে আসেন। ইসলামে তো বলছে যে কারো গীবত করতে মানা করছে, আর আপনারা না শুনে না জেনে খারাপ কথা বলেন। এই মানুষটার সাথে আজকে অনেক বছর ধরে আছি, ঠিক আছে, মানুষের বাসায় কাজ করছি, দিন রাত তার সাথে ফোনে পড়ে থাকছি। হে কখনো খারাপ দেখলে আমাকে বিয়ে করতো না। আজকে আমরা কয়েক মাস ধরে একসাথে সংসার করতেছি, আমার কোনো পার্সোনাল মোবাইল নাই। এই যে দুইটা মোবাইল, একটা মোবাইল আমাদের আইফোন ক্যামেরা করতেছি, এই যে একটা মোবাইলে দুইজনের ইমো। আজ পর্যন্ত আমার হাজব্যান্ডেরও দেখলাম না একটা মেয়ে ফোন দিছে, কোনো ইমোতে কথা বলছে কিংবা কোনো ফোন আসছে, আর আমাকে কেউ একটা মেসেজ করছে আমার সিমে ইমোতে যে কথা বলছি, কোনো কিছু নাই আমাদের জীবনে, ঠিক আছে, কোনো ধরনের সন্দেহ নাই, কোনো ধরনের ঝগড়া নাই। আজকে দুই মাস ধরে আমিও আরে বলতে পারব না কোনো মেয়ে মানুষের ফোন আসছে কিংবা কথা বলছে, আমার জামাই বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতো, আর সেও এমন কিছু বলতে পারবো না। আমি আসিলাম কপিলের মার বাসায়, আমার কপিল পুলিশের জব করে, সে বউ পোলাফন নিয়ে আমার থেকে আট নয় ঘন্টার রাস্তা এতটা দূরে থাকতো, রিয়াদে থাকতো, আর আমি থাকতাম গ্রাম অঞ্চলে তার মা বাবার সাথে বয়স্ক। আর এই যে কপিল কপিল করেন, আমার কপিল কপিলের মার বাসায় বেড়াইতে আসলে জীবনে বউ ছাড়া আসে নাই। কপিল কপিল কি জিনিস আমি তো চিনলামই না, জানলামই না, আমার বেতনটাও আমি চোখে দেখি নাই। আমি এদিক থেকে ফোন দিছি, কপিল ওই দিক থেকে রিয়াদ শহর থেকে বাংলাদেশে পাঠাই দিছে। তাইলে আপনারা এত বাজে কথা শুনতে শুনতে মনে হইতেছে হ্যাঁ নিজেরা শেষ করে দেই, ঠিক আছে। আমরা অনলাইনে ভিডিও বানাই, ভালো লাগে আমি বানাই, আমার হাজবেন্ড আমাকে এগুলো যাই না শুনে একসেপ্ট করে নিছে। আমার হাজবেন্ড আমাকে অনলাইন ছেড়ে দিতে বলছিল, আমি বলছি আমি ছাড়ুম না, আমি এটাই কাজ করুম। তো আমার পাগলামিটা আমার হাজবেন্ড মেনে নিছে যে তোমার যেহেতু করতে চাইতেছো করো। আমার হাজবেন্ডকে অনেকে অনেক কিছু বলে, তাও কিছু বলে না, কারণ ও আমাকে ভালোবাসে, আমাকে যথেষ্ট ভালোবাসে, সম্মান করে, আমরা হ্যাপি আছি। তো নেক্সট টাইম আমাদের নিয়ে বাজে মন্তব্য আপনারা বন্ধ করেন।